শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আগেই তো বলেছিলাম যে আমরা Chennai-তে থাকি। তো এখানেই আমরা যেখানে থাকি তার কাছাকাছি একটা মন্দির ছিল যেখানে পুজো হচ্ছিল। তো আমরা কিছু বাঙালি বন্ধুরা মিলে দেখতে গেছিলাম ওই মন্দিরের পুজো। যেহেতু আমি প্রথম এখানে আসার পর এই সাউথের পুজো দেখছি, তো এখানের কালচার, এখানের মানুষজন, এখানের পূজা অর্চনা সম্পূর্ণ আমাদের থেকে ভিন্ন, একদমই আলাদা। তো ভাবলাম তোমাদেরকেও একটু ঘুরিয়ে দেখাই। দেখো এখানে অনেকজন সাধু, জানি না এদেরকে কি বলে, তবে আমরা তো সাধুই বলি। ওখানে সবাই দেখো যজ্ঞ করছে। আর এই মন্দিরের যে ঠাকুরটা দেখছো না, এই ঠাকুরটা অ্যাকচুয়ালি মন্দিরের ভিতরেই থাকে। এটাকে বাইরে বের করে তা মাঝখানে বসিয়ে তার চারিদিক দিয়ে পূজা হয়, যজ্ঞ হয়। তারপর দেখো আমরা চলে এলাম প্রসাদ নিতে। এখানে প্রসাদটাও সম্পূর্ণ আলাদা। দেখো একটা কড়াই হয়, কড়াইয়ের মধ্যে কিছু উপর দিয়ে কিছু নারকেল কিছু ছড়িয়ে দিয়েছে, তো সেটাই আমরা খাচ্ছি। আর হ্যাঁ, খেতে খেতে আমরা চলে যাচ্ছি আরেকটা বন্ধুর বাড়ি, যেখানে ওরা আমাদের সন্ধ্যাবেলা নিমন্ত্রণ করেছিল। আর এই দেখো কথা বলতে বলতে পৌঁছেও গেছি। আগেই তো বললাম একদমই বাড়ির কাছে ওদের পুজোটা হচ্ছে। তো এই যে হাসছে দিদিভাইটা, এদের বাড়িতেই গেছি। তো বলতে বলতে দেখো সবাই ঘরে ঢুকলাম। আবার হ্যাঁ, আমরা আবার প্রসাদ এনেছি, দিদিভাইকে দিচ্ছি। তো এই দেখো যেই জন্য আমাদের সন্ধ্যাবেলা ইনভাইট করেছিল, থালা ভর্তি খাবার সাজিয়ে দিয়েছে। বলো তো এত কি খাওয়া যায়? তাও আমরা খেয়েছি। খাওয়া দাওয়া করার পরেই দোলনাটা সামনে দেখতে পেলাম, তো ভাবলাম আমিও একটু চাপি, সে কোন ছোটোবেলায় বসেছি, ভালোই লাগছিল। তারপর আমরা কিছুক্ষণ গল্প করছিলাম বসে বসে। তারপর ভাবলাম না, এবার তো বাড়ির দিকে যেতে হবে, অনেক রাত হয়েছে। তো বলতে বলতে আমরা সবাই এই যে বাড়ির দিকে বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে গেলাম হাঁটতে হাঁটতে গল্প করতে করতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ হলো। সবাই ভালো থাকবে, শুভরাত্রি।